তারেক রহমানের অনুরোধ উপেক্ষা করে বিমানবন্দরে আগে থেকে ভিড় করতে থাকে বিএনপির শত শত নেতাকর্মী হৃদয় হৃদয়হীন ভালোবাসা দিয়ে তারা তারেক রহমানকে গ্রহণ করতে চাইলেও উপস্থিত নেতাকর্মীদের ভিড় এড়িয়ে হুইল চেয়ারে করে অসুস্থ তারেক রহমানকে তোলা হয় অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে চড়ে তারেক রহমান চলে যান এনফিল্ড এলাকার পূর্ব নির্ধারিত একটি বাসায়। লন্ডনে তিনি এই বাসাতেই অবস্থান করবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র লন্ডনে তারেক রহমানের সঙ্গে এসেছে স্ত্রী ডক্টর জোবাইদার রহমান মেজা রহমান জুবাইদার বড় বোন ও তার স্বামী এবং তারেকের চিকিৎসক ডক্টর কাজী ফাজারুল ইসলাম তরক চিকিৎসকের পরামর্শ নিয়ে তারেক রহমান আগামী মঙ্গলবারের মধ্যে লন্ডনের এমপির এলাকার কিংস কক হাসপাতালে ভর্তি হবেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র চিকিৎসক ও বেসরের মতে তারেক রহমানের সুস্থ হয়ে উঠতে সময় লেগে যেতে পারে আরো দু থেকে তিন বছর কারাবন্দি অবস্থায় গুরুতর নির্যাতনের জের ধরে তারেক রহমানের বর্তমানে এই অবস্থা এখন রাজনীতিকে পেছনে ফেলে শুরু হলো তার প্রবাস জীবন ও চিকিৎসার অধ্যায় চিকিৎসা শেষে সুস্থ হয়ে উঠবে কিনা তারেক রহমান তা এখন প্রশ্ন সাপেক্ষ রাজনীতিতে সক্রিয় হয়ে উঠতে তারেক রহমানকে হয়তো অপেক্ষা করতে হবে আরও দীর্ঘ সময় খালেদ সাইফুল্লাহ বাংলা টিভি নিউজ গ্যাটওয়েক বিমানবন্দর লন্ডন